তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রাইদ, আপনারা দেখছেন Rayed Agro। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমরা ইনকিউবেটরে কিছু ডিম বসাবো। তো আমরা ইনকিউবেটরটি বিক্রি করা সেল পোস্ট দিছিলাম, তো এখন আমরা মেশিনটি নিজের জন্য রেখে দিছি। তো আমরা এখানে কিছু ব্রাহ্মা মুরগি ও টাইগার মুরগির ডিম বসাবো। অলরেডি কিছু বসাইছি, আমরা আরও বসাবো। তো আমরা টাইগার মুরগির ডিম নিয়ে আসলাম। তো আমরা এখন ডিমগুলোকে বেছে ফাটা আছে নাকি এটা দেখে চেক করে নিলাম। তো এই যে আমাদের টাইগার মুরগির ডিমগুলো দেখেন একদম ফ্রেশ, আমরা ধুয়ে টুয়ে নিছি জীবাণুনাশক দিয়ে। তো এরপর আমরা এখানে যে ডিমগুলোতে ডেট ও দাগ দিয়ে দেব, যেহেতু আমাদের গুঁড়োতেও সমস্যা না হয়, ডিমগুলো ফোটার ডেটটাও মনে থাকে। তো তাই জন্য আমরা সবগুলো ডিমে এখন আমরা মার্ক করে দিচ্ছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের এখন ডিমগুলা দাগ দেওয়া শেষ এবং ডেট লেখা শেষ। তো এই যে আমাদের ডিমগুলা, তো আমরা একটা ঝুড়ি নিয়ে এসে আমরা ঝুড়িতে ডিমগুলো নিয়ে নিলাম। তো ঝুড়িতে নেওয়ার পর আমরা ডিমগুলো প্রথমে এখানে রাখবো, কারণ আমাদের মেশিনে আগের কিছু ডিম আছে ব্রাহ্মা মুরগি ও টাইগারের। তো আমরা কালকের ডিমগুলোকে আস্তে সাইড করে ফেলবো, যেহেতু আমাদের ওই ডিমগুলো বসাতে সমস্যা না হয়। তো আমাদের এক সাইড করা শেষ। তো আমরা এখন নতুন ডিমগুলো বসাই দিব। তো আমরা আস্তে আস্তে টাইগার মুরগির ডিমগুলো বসিয়ে দিচ্ছি। তো আমাদের টাইগার মুরগির ডিমগুলো বসানো শেষ। তো ওইখানে আগের চারটা ব্রাহ্মা মুরগির ডিম আছে আর সবগুলো টাইগার মুরগির ডিম। তো সবাই দোয়া করবেন আমাদের যেন ডিমগুলো ফুটে। তো সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে দিয়ে যাবেন। এবং এই মেশিনটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, কিছুদিন আগে আমি মেশিনটা সেল পোস্ট দিয়েছিলাম, পরে এখন নিজের জন্য রেখে দিছি। এটা আমি বানানোর পর এটার রেজাল্ট কীরকম আসে ওইটা আপনাদেরকে জানানোর জন্য আমি এটার ভিতরে ডিম বসিয়ে দিলাম। তো দেখি ডিমগুলো ফুটলে আপনাদেরকে জানাবো রেজাল্ট কীরকম আসছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।